এবং আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। তো আশা করি সবাই ভালো আছেন আর সবাই খুব এনজয় করছেন। আর দেখতেই পাচ্ছেন আজকে এইদিকে তাকাবে, আমার দিকে তাকাবে, ক্যামেরার দিকে যা তাকাবে ক্যামেরার দিকে। হ্যাঁ, তো আজকে একটু আলাদাভাবে আসলাম, আপনাদের একবার আমি দেখিয়ে দিই। আজকে কিন্তু টোটালি কিন্তু আলাদা। আজকে মোমবাতি জ্বালানো হয়েছে, প্রদীপ জ্বালানো হয়েছে, ক্যান্ডেল।
ক্যান্ডেল, প্রদীপ। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন S.H haircut থেকে আর একটা নতুন ভিডিও। তো সকলকে জানাই শুভ দীপাবলি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম। আশা করি সকলেই খুব আনন্দ করছেন। বাজি থেকে একটু দূরে থাকবেন দয়া করে।
10 জন এসছেন, লাইক করুন।
আমি কোনোদিনই সাজি না, পাগলের মতন বসি। তো আজকে দেখুন একটু সেজেছি, কেমন লাগছে বলুন। যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, লাইক করুন, কমেন্ট করুন। যদি জন্মদিন থাকতো কেক কাটতাম। যদি আমার জন্মদিন থাকতো আজ আমি কেক কাটতাম।
HappyDeepavali একজন জানিয়েছে।
Thank you.
Hi,
Hello. আজকে ঘেমে যাবো এরকম আগুনের সামনে বসে বসে আমি। কটার সময় আসলাম আজকে লাইভে আমি? সবাই আজ আনন্দে করছে।
31 জন এসছে, দুটো লাইক দিয়েছে। लाइक करो, लाइक करो, चैनल को सब्सक्राइब करो जल्दी जल्दी। और सब लोगों को हैप्पी दिवाली। कुछ तो करो।
কি করবে আজকে?
দিদি তোমার সেপ্টাম পিয়ার্সিং চাই।
করব, অবশ্যই করব।
নোজ करो, लाइक करो, लाइक करो, चैनल को सब्सक्राइब करो जल्दी जल्दी।
লাইক করো। নটটা বানিয়ে নিয়ে আসি এখানে, তারপর আমি নিশ্চয়ই করব।
Happy Diwali.
Thank you.
How are you?
I am fine. আপনারা সবাই কেমন আছেন কমেন্টে বলুন।
आप लोगों ने सब कैसे हो कमेंट करके ज़रूर बताना।
লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
और आज लोग आप लोगों के साथ नई तरीके से लाइव।
কবে সেপ্টেম্বর পিয়ার্সিং করব? খুব শিগগিরই করব, একটু দাদা ফ্রি হোক, নথটা বানিয়ে নিয়ে আসি, খুব শিগগিরই করব।
गोल्ड का अभी बहुत रेट है।
হ্যাঁ, সোনার প্রচুর দাম।
तो आज का हमारा जो
কি হ্যাঁ,
अगरबत्ती और उसको क्या कहते हैं,
এটা যদি আমি মন্দিরে দাঁড়াতে পারতাম খুব ভালো হতো আমার।
क्यों?
মন্দিরে না দাঁড়ালে ভালো লাগে আজকের দিনে। কাল কিন্তু তুমি যাবা।
আর কতক্ষণ অপেক্ষা করব? कुछ तो करना है ना।
হ্যাঁ,
तो
কি করব বলুন?
कौन सा काम आप लोगों ने देख दे
देखना चाहते हो तो कमेंट करके बताओ।
और लाइक करो और चैनल को सब्सक्राइब करो।
ज़्यादा सामान घर पे नहीं है, जो भी कमेंट करेंगे सोच समझ के करेंगे।
ये फेस वॉश है, एक फेस वॉश घर पे तो अभी फेस वॉश है,
ফেস ওয়াশই করবো।
फेस वॉश का चलेगा। আমি বাংলাদেশ থেকে দেখছি। Okay, thank you so much.
Thank you.
आज मैम को कैसा लगा कमेंट करके बोलो।
माता जी नमस्कार, शुभ दीपावली। नमस्कार भैया जी, शुभ Deepavali, happy Deepavali.
Happy Deepavali. Hi,
Hello,
like करो
লাইক করো, লাইক করো আর কমেন্ট করো, কমেন্ট করো,
और चैनल को सब्सक्राइब करो।
চ্যানেল को সাবস্ক্রাইব করো।
আমার দেশে থাকলে তোমাকে আমি নলক গিফট করতাম।
তা গিফটটা এখনই করে দাও না।
দেখো এখানে একটা কথা আছে, ভালোবেসে গিফট দিতে গেলে বহুত দূর। আমি কিন্তু এক বন্ধুকে রাজস্থানে, সরি কেরালায় একটা জুয়েলারি পাঠিয়েছিলাম, কেরালায়, সেটা কিন্তু আমার এখানে নয়।
তুমি
তো চাইলে অনেক কিছুই পাঠানো যায়।
কি লিখেছে? কি খেলো
তুমি কত
খেলে?
কিফ খেলে?
প্লিজ কমেন্টটা ঠিক করে লেখো, বুঝতে পারছি না তোমার কমেন্টটা।
और आज
আমাদের বাড়ি কোথায় জিজ্ঞেস করছে,
आपका
বাড়ি কোথায় লিখেছে।
बाड़ी कहाँ है?
হ্যাঁ,
हमारा तो वेस्ट बंगाल गुप्तीपाड़ा हुगली। जल्दी जल्दी चैनल को सब्सक्राइब करो, लाइक करो और सुपर चैट करो और सब लोग को HappyDeepavali हमारा चैनल तरफ से। ओके,
আওয়াজ মত কর, দেখুন।
HappyDeepavali सब लोगों को।
হ্যাঁ হ্যাঁ,
বাবা দেশকালি বাড়ি যাবো, আমি যাবো।
মা আমায় টানেনি, বাড়ি যেতে পারছি না।
ও বাবা, মাকে দিয়ে আসো না, আমার মাকে দিয়ে
সোনাই কোথায়? ওই তো, ওই তো, ওই তো,
এই যে বলছি
আসো।
ওই তো বলছে তো, ওই তো, ওই তো লিখেছে তো, ওই তো সোনাই কোথায়, এই তো।
পিসিকে বলে দেবো, এক্ষুনি পিসিকে বলে দেবো যে তুই কি বায়না করছিস, এতক্ষণ ঘুরে আসলি।
আমি এখানে মা বলছে যে দেশকালি বাড়িতে ফার্স্ট নিয়ে যাবে, দিয়ে বলছে যে এখন নিয়ে যেতে পারবো না।
সোনাই পাশে আসতে দম ছেড়ে কথা বলে, কি কথাবার্তা
বল, আমি এইমাত্র আসলাম দোকান থেকে।
বল। আমি সেই সন্ধ্যায় বেরিয়েছি, এখন
বোনরাও যাবে।
বাইরে যা, লাইভ করছি, চেঁচামেচি করিস না। लाइक करो, चैनल को सब्सक्राइब करो। तो चलो लाइव में तो हम कोई ना कोई काम करते हैं। तो आज फेस वॉश किधर है?
ওখানেই আছে,
Face wash, face wash, face wash, face wash
light জ্বালাতেই হবে। <laughs> শোন একটা কথা বলি, পরে লাইভের থেকে বেরোবো, তারপর তোকে একটা কথা বোঝাবো। তুই বোঝালেও কেন বুঝিস না কি জানি।
আমার তো যেতে ইচ্ছা করছে
কোথায়
যেতে ইচ্ছে করছে চলে যাও, তুমি তো আর আমার কথা শুনবে
কোথায়?
দেশকালি বাড়িতে।
না।
Face wash, face wash, face wash কোথায়?
ওখানেই আছে,
আমি তোমার কথা শুনবো,
কমেন্টগুলো দেখবে।
দেখছি।
আমি তোমার কথা শুনবো।
আরে না, সেই সন্ধ্যাবেলায় বেরিয়েছে, এখন এই যে 9:40-এ ঢুকলো বাড়িতে। ওর 15 তারিখ থেকে পরীক্ষা, ও কোনো ইয়েই নেই ওর।
সবাই যাচ্ছে আমাদের বাড়ির, আমাকে নিয়ে চলো না।
সবাই ভালো রেজাল্ট করে, তুমি ভালো রেজাল্ট করো।
আমি দেখি না তো কোনো বাড়িতে, আমি দেখিনি। একটু নিয়ে গেলে একটু বাবাকে বলবো একটু দিয়ে আসতে।
শিল্পী কথা কম বলো।
আমি অনেকবার নিয়ে গেছি।
আমি তো তোমাকে সবাইকে সেলফি কোথায় বলে যায়।
এ নিভে যাবে, নিভে যাবে, যখন নিভে যাবে, সব নিভে যাবে।
পিছনে গরম করছে।
তাহলে আমি কিভাবে বসে আছি? ওখানে আছিল ওই তো, ওই তো, ওই তো, ওই তো কাইচির কাছে।
কোনটা?
এই গেল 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 গেল, সব সব নষ্ট, সব সব নষ্ট আমার। আরে দিয়েছে, সব
কোথায়?
আমি আবার ধরে দিচ্ছি, আমি ধরে দিচ্ছি।
দিয়েছে, সব দিয়েছে।
কে বলো?
তুমি ফ্যান দিয়ে নিভিয়ে দিলে।
আচ্ছা, কাছে কোন ওইখানে বললো?
আরে ওই তো গাইছির নিচে, সবার নিচের তাকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছি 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 দেখেছি।
সব দিল, আমার সই নষ্ট করে দিল।
শরীর নষ্ট করে দিল।
দিয়েছে দিয়েছে সব আমার সই নষ্ট করে। আর একটা সুখবর আছে।
তোমাকেও শুভ দীপাবলির শুভেচ্ছা।
Thank you, thank you. আরে হাত পুড়িয়ে ফেলবি বাবা।
ওকে নিয়ে ঘুরে আয়।
হ্যাঁ হ্যাঁ, আরে না
তুমি যে মা বললো যে হ্যাঁ,
দাঁড়া তোরা, দাঁড়া, তোরা কোথাও যাসনি ঠাকুর দেখতে?
না।
আমি কেবল একটু আগেই আসলাম বাড়িতে, এসে চান টান করে এই একটুখানি।
অমনি বাবাকে বলো আমার মাকে গাড়ি করে দিয়ে আসতে, না হলে কিন্তু নিয়ে যাবে না।
কানের তলায় এমন দেবো না একদম।
অমনি তুমি ওকে বলো, ও জানি ভালো করে পড়াশোনা করে রেজাল্টটা ভালো করে।
হ্যাঁ করবো, আমি করবো। তাহলে আমায় দয়া করে বলি বাপু নিয়ে যাও।
লাইভ চলছে। হ্যাঁ,
ভালো, আমার কোনো দয়া চলে না,
ও আপনার বাড়ি বলো, ওই আমাদের বাড়ি বলো কোথায়, বাংলায় বলো,
কে বলছে?
বলো না।
আমার বাড়ি গুপ্তিপাড়া, দাসপাড়া, হুগলি।
গুপ্তিপাড়া, দাসপাড়া, হুগলি। দরজাটা বন্ধ করে দিয়ে আসো।
হুম, বাকি কমেন্টগুলো দেখো তো বাপি।
আমি পারবো না।
আর না পারলে আর কিছু করার নেই।
বললে একটু নিয়ে গেলে কি হয় ভগবানই জানে। আমাদের তাও কাছে একটা উঠে দাও,
দিল সব আমার। সিঁদুরটা পড়া ছিল, সিঁদুরটাও যাবে তাহলে।
বেশ হবে। আমাকে একটু নিয়ে গেলে কি হয় এদের ভগবান জানে।
কমেন্ট করো। লাইটটা তো নিভিয়ে আসতে হতো।
হাই, হ্যালো,
মনিকে বলবো তুই কি করিস
মনু বোম ফুটাতে গেল
বাবু, তোর বিড়ি বোমগুলো ফুটিয়ে হয়।
বুড়ি কালীপটকা কোথায়? কালীপটকাগুলো
কি?
আমার লিপস্টিক যেন নষ্ট না হয়।
ও সরি সরি সরি। আজ লাইভ করতে হবে না, সোনাকে নিয়ে ঘুরে আসবে।
তোমার মেসেজ তো পড়ছি ভাই।
দেখেছো উ উ করছে, দেখেছো? বেশি দেখেছো?
তুমি তো ভালো মতনই জানো,
তুমি তো ভালো মতনই জানো না বলছো।
অত দূর আমি যেতে পারবো না এখন।
জানো দিনের বেলায় বললো যে বাবু যাবো, সে এখন বলছে যে অত দূর আমি যেতে পারবো না।
তুমি তো তোমার ছোট মার কাছে ঘুরে এসছো।
আচ্ছা, আমি তো এখন লাইভ করছি, লাইভটা কি বন্ধ করে দেবো?
ভালো করে না।
তোমার কিন্তু ফেলে দেবো।
আমার ছেলে আজকে প্রচুর। হ্যাঁ দাঁড়া, তোর বাবা খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নি, নিয়ে যাবো। তোর জন্য ছাদে কি করে এসছি দেখাই যা।
আমি যাবো।
এখানে একটা ছবি তুলি। বলছি শোন, কাঁদাস না, নিয়ে যা।
তো চলো টাটা।